না ভাই, বাড়িতে যায় নাই। আপনি?
বাড়ি তো আমিও যাই নাই ভাই।
কেন ভাই, কি সমস্যা? ঈদের ছুটি পাইলেন এতদিন, দশ বারো দিন ছুটি পাইলেন, বাড়িতে গেলেন না কেন?
ওই তো যে কোনো সমস্যার কারণে যাই নাই, হয়তো পারিবারিক সমস্যা, হয়তো টাকা পয়সার সমস্যা, যে কোনো সমস্যার কারণে যাই নাই।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সার সমস্যা তো ভাই সবারই থাকে, কম বেশি টাকা পয়সা সবারই সবারই সমস্যা।
সবারই থাকে। হ্যাঁ
যেমন আমি, আপনি তো দূরের কথা, আমি তো বাড়িতে যাইতে পারলাম না শুধু টাকার জন্য।
হ্যাঁ
টাকাটা টাকাটা এমন একটা জিনিস, টাকার এতই সমস্যা, যার কারণে আমি বাড়িতে যাইতে পারলাম না, বাবা মার সঙ্গে ঈদ করতে পারলাম না, চাচাদের সঙ্গে ঈদ করতে পারলাম না, কারোর সঙ্গে দেখা করতে পারলাম না, শুধু টাকাটার কারণে।
হ্যাঁ ভাই,
তো যাই, আমার বিষয় তো ভাই হয়তো কম বেশি হলেও আপনি জানেন। তো আপনি বাড়িতে গেলেন না কেন?
ওই তো বললাম যে কোনো একদিকে সমস্যা আছে, এইদিকে নাইলে ওইদিকে, ওইদিকে নাইলে এইদিকে সমস্যা আছে। তা এদের কেনাকাটা করছেন?
না ভাই, ঈদের কেনাকাটা বলতে কিছু করি নাই, টাকা পয়সার সমস্যা। আবার করি নাই যে এমন তো না, একটু মানে ছোটোখাটো ছেলে মেয়ের জন্য কেনাকাটা করছি এতটুকুই।
কেনাকাটা হয়েছে।
এমনকি আমার জন্য একটা কিছুই নেই নাই, শুধু ছেলে মেয়ের জন্য।
আরে ভাই, আগে ভাবতাম যে ঈদ কবে আসবে, ঈদে ঈদ কবে আসবে। যখন আমরা মনে করেন যে বাপের হোটেলে খাইছিলাম, পোলাপান আছিলাম, খালি ভাবতাম ভাবতাম যে ঈদ কবে আসবে। আর এখন আমরা বিয়ে করি, পোলাপানের বাপ হয়, এখন আমরা চিন্তা করি ঈদ কাকে বলে, কোন দিক দিয়ে আসি কোন দিক দিয়ে যায়।
ঈদ ঈদ কাকে বলে। কিন্তু আমাদের
যখন মনে করেন যে আমরা ছেলে মানে পোলাপান আমরা আসিলাম, তখন মনে করেন যে চিন্তা করতাম যে ঈদ কবে আইসি, ঈদ কবে আইসি। আর এখন মনে করেন যে ঈদ আইসি কেমনে যায় কেমনে কোনো ভালো বুঝি না। কেন এখন মনে করেন যে নিজে কামাই করার লাগে, নিজের পকেটের টাকা ভাঙা লাগে। আগে তো ভাঙছিলাম বাপের পকেটের টাকা, হিসাব আছিল না।
ওই তো আপনি ভাঙছেন আপনার বাপের পকেটের টাকা, এখন আপনার ছেলে ভাঙতেছে আপনার পকেটের টাকা।
এই ওইটাই।
কিন্তু আমাদের ছেলে মেয়ে তো আর বুঝবে না যে টাকাটা কি জিনিস।
আরে ভাই, ছেলে মেয়ের দোষ জান, আপনিও তো আপনার বাপের হোটেলে যখন আসছিলেন ওই রকমই করছিলেন।
এটা সবার ভর্তি, শুধু আমি না, এটা সবাই করছে। বিশ টাকা দিত, ধরাই দিত, বাজারে যাইতাম, ঈদে যে কোনো কিছু খাইতাম, অনেক কিছু খাইতাম বিশ টাকা দিয়ে।
হ্যাঁ, আগে তো টাকার
আর এখন পাঁচশো টাকা দিয়েও ঈদে কিছু হয় না।
না হবে না তো, যে জিনিসের দাম বাড়া বাড়ছে, মনে করো যে
কাঁচামরিচ চারশো টাকা কেজি, খাইবেন কি ভাই?
কাঁচামরিচ ভাঙে সাগুয়াত নাগাই দাও,
সোহান আল্লাহ,
দাম বাড়ছে তা কি করবেন? বা মাঙ্গের বেটা কর, মাঙ্গের বেটা কর, বেতন বাড়ায় তা জিনিসের জিনিসপাতিরও দাম বাড়ায়, তাহলে কেমনে কি করবে?
খাইতে তো হবে। তাহলে দেখেন একটা যারা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, যারা কৃষি কাজ করে, যারা খেতে কামারে কাজ করে, ওদের পাঁচশো টাকা রোজ হাজিরা। কিন্তু এই পাঁচশো টাকা যদি একশো একশো টাকা বাড়িয়ে দিত, কিন্তু এটা আর দেবে না। কিন্তু পাঁচশো টাকা দিয়ে তার কি হবে?
বাজার নিয়ে দিয়ে নিয়ে দিয়ে শেষ।
ও তো রাস্তার মধ্যে বাজার শেষ। এ তো খাবে কি, বউ বলা মানে মার্কেট করবে কি দিয়ে?
তবে একটা কথা আমি বুঝছি যে দেশে বর্তমান ডাক্তার ইউনূস দেশ ভালো চালাইতেছে, জিনিসপাতির দাম অনেক কমছে। আমার মনে হয় আরও পাঁচ দশ বছর ডাক্তার ইউনূসকে চলাক।
তবে হ্যাঁ, কিছুটা হলেও একটু হালকা হয়েছে, একটু অনেক কিছুই কমে গেছে, বাজার দামটা অনেকটাই পূর্ণ হয়েছে। যেন আরও দুই চার পাঁচ বছর হ্যাঁ এইভাবেই থাকতে পারে, আমরা ভবিষ্যৎ এটাই আশা করব, আর কিচ্ছু না।
আর অনেক মাঙ্গারে বেটারা আছে না, মাঙ্গারে বেটারা বলে কি যে ইলেকশন দেন, নির্বাচন দেন। আরে যখন শেখ হাসিনা আসলো তখন কি তুমি চোদাইতে পারছো, পরে সরাইতে পারছো? পারো নাই। এটি সরাইছে পোলাপান রাজনীতি করে, পোলাপান মনে করেন আন্দোলন করে আর সরাইছে, এখন তত্ত্বাবধায়ক সরকার চালাইতেছে, এইভাবে চলুক।
কিন্তু ভাই যদি আল্লাহ পাক যদি আমার বাঁচা রাখে, আমি যদি একবার মানে ইলেকশনে দাঁড়াইতে পারি বা ক্ষমতা যদি আমার কাছে আসে, হ্যাঁ, তবে আমি আশা করব সবার প্রতি একটা নির্দিষ্ট বিচার করে দেব, যাতে সবাই সমানভাবে চলতে পারে, ছোট বড় ধনী গরিব ফকির মিসকিন মুসি যা আছে সব যেন সমানভাবে চলতে পারে, এই পজিশন আমি করে দেব যদি একবার ক্ষমতা আমার কাছে আসে।
এটা কি আপনার নিয়ত আছে না আশা আছে?
এটা হলো আমার নিয়ত আছে, যদি আল্লাহ আমার আশাটা পূরণ করে তাহলে তো আলহামদুলিল্লাহ।
যাই হোক, আল্লাহ আপনার আশা পুরো করুক, আপনার সাউয়াত আগুন ধরে দেখ।
নাউজুবিল্লাহ, এটা কি করেন বলেন ভাই?
তাছাড়া কি কম, জীবনে হইতেও পারবেন না, ওই সাউয়া কয়া লাভও নাই।
তো যাক ভাই, অনেক কিছু বললাম, তো একটা গান শুনতে চাইছিল।
হয়, একজন কমেন্ট করছিল যে একটা গান বলেন ভাই।
একটা গানটা বলা বাকিটা ইতিহাস বলে ছাড়িয়ে দেন ভাই।
ইতিহাস বলবেন?
হ্যাঁ বলেন।
শুনেন একটা গান শুনেন।
খড়কুটার এক বাসা বাঁধলাম
বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত,
একটা
ময়না পাখি সেই বাসায়
পুষেছিলাম কত আশায়, তারে চোখে
চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। উই
চোখে চোখে রাখি,
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
কোন ফাঁকেতে পলাইয়া গেল
পাইলাম না রে খোঁজ, পাখিটা হইল না আপন কপালে হৃদয়,
বাবের বুঝি অভাব ছিল
তাই এমন প্রতিশোধ নিল কান্দাইল আমারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে।
যদি সবাই একটু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এটা আমরা।